উত্তরবঙ্গের কৃষকদের পাশে দাঁড়ালো রাজ্য সরকার। প্রাকৃতিক দুর্যোগ ক্ষতিগ্রস্ত চাষিদের জন্য শুরু হয়েছে বিশেষ শিবির। জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। উত্তরবঙ্গের জেলাগুলির ক্ষতিগ্রস্ত কৃষকদের জন্য রাজ্য সরকার চালু করেছে বিশেষ শিবির। এই শিবিরে কৃষকরা বাংলা শস্য বীমা প্রকল্পে দ্রুত নাম নথিভুক্ত করতে পারবেন। নবান্ন সূত্রে জানা গেছে, প্রায় আঠারো হাজার চারশো বাহান্ন হেক্টর জমি জলমগ্ন হয়েছে, যার মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে জলপাইগুড়ি জেলায়, প্রায় তেরো হাজার নয়শো তিপ্পান্ন হেক্টর। এছাড়াও আলিপুরদুয়ার, কোচবিহার ও দার্জিলিং জেলায়ও ক্ষতি হয়েছে। মুখ্যমন্ত্রীর নির্দেশে পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার নিজে গিয়ে পরিস্থিতি পরিদর্শন করেছেন। এছাড়া সাধারণ মানুষ যাতে সাশ্রয়ী দামে সবজি পান সেই জন্য কৃষি বিপণন দপ্তর চালু করেছে উনিশটি নতুন সুফল বাংলা স্টল, যেখান থেকে দুর্গত এলাকায় পাঠানো হচ্ছে আলু সহ প্রয়োজনীয় খাদ্য সামগ্রী। এই উদ্যোগ সত্যিই প্রশংসনীয়। তোমার মতামত কি কমেন্টে জানাও। আরও এরকম গুরুত্বপূর্ণ খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।